তো hello everyone, welcome to my channel guys. তো গাইস দেখো, আজকে ভোরবেলা আমরা চলে এসেছি, মানে ভোর না, মোটামুটি সকাল হয়ে গেছে।
ওরে চলতে ওখানে
আমরা হাঁটতে এসেছিলাম, তো হাঁটতে হাঁটতে একটা জায়গায় আসলাম। আর জায়গাটা দেখো কত সুন্দর, দুপাশে পুকুর, ওই পাশটা
ভাবছিলাম ভিডিও করো।
কোথায় আছে বলতো? মাছ
বড় পুকুর ছিল, আর এটা হচ্ছে ধান ক্ষেতের পাশে একটা ছোট পুকুর। আর ওই কাকুটা ওখানে যাচ্ছিল মাছ ধরতে।
দেখ এগুলো কি জানো, বক না না
আর দেখো, তারপরে দেখতে থাকো তোমরা।
বকের পা বড় বড় হয় না?
দেখ দেখ কিভাবে ফেলে দেখ।
আমি আইসি কাকু।
আর গাইস দেখো, কাকুটা এখনই জাল ফেলবেই, দেখো জাল ফেলেছে আর এখন মাছ তুলবে। উঠেছিল কটা ছোটোখাটো মাছ, আর কাকুটা প্রথমে বললো যে না হয়নি ভালো করে ফেলা, তো মাছটাও হয়তো উঠবে না।
এদের তো মাছ লাফাচ্ছে দেখ,
আর দেখো চারিধারে তোমাদের দৃশ্যগুলো দেখাই সকালবেলার, এত সুন্দর লাগছিল। আর এখানে যেহেতু মাঠ ক্ষেত রয়েছে, তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর সকাল সকাল এত সুন্দর একটা সকাল যদি শুরু হয় তাহলে সারাটা দিন মানে সারাটা দিন খুব ভালো যাবে। আর তোমরা দেখতে থাকো, খুব ভালো ভালো মানে দৃশ্য আছে, তোমরা দেখো।
একটা মাছ,
কাদা কি ওই যে পড়ে গেল ব্যাঙ ওটা
ওই তো মাছ চলে গেল একটা।
ওই ওইখানে একটা মাছ।
একটা কচুরি পানাও আছে,
কেন হয় না রে দাদু, কেন হলো কেন হয় না সরো ভাই, কাদা হলো
চো চো ওদিক চো।
পাইনি মনে হয়।
ওই ফাঁকা হলো না রে, পড়লে দিব সেটা উত্তরে ভাই। গুঁড়া মাছ, আর গুঁড়া মাছ কিছু না,
খোলসে মাছ
ছোট্ট একটা মাছ, ওই দেখো ছোট একটা মাছ লাফাচ্ছে।
হুম,
ফুটি
মাছটাকে দেখাই একটু।
পুঁটি মাছ, গুঁড়া গুঁড়া মাছ।
দেখো গাইস, এখানে একটা মাছ উঠে যাচ্ছে, দাদু গেছে,
ওইখানে আছে
ওই যে লাফাচ্ছে একটা পুচকেটা।
হুম, ও দুটো আছে ওখানে।
এটা বড় এই অনেকগুলো আছে পুচকে পুচকে।
দেখ দেখ
আরে ভাই যে জাল ছিল রে দাদা, এর যে এক খেয়াপ দিলে বুঝেছি, এক খেয়া দিলে খাইতে খাওয়ার লোক ঠিক না, এত ভালো জাল। আজ ষোলো বছর জালে বয়স
আর গাইস দেখো, কাকুটা বলছিল যে এই জালটার বয়স হচ্ছে
দাদা রে,
টুকা সতেরো বছর বয়স।
ষোলো বছর, তার মানে কাকু হচ্ছে ষোলো বছর ধরে
ওই তো এক বছরের ছোট।
ষোলো বছর জালে বয়স।
মাছ টাছ ধরে। আর এই জালটা অনেকটাই পুরনো, ষোলো বছর পুরনো মানে জাল
ও দেখে মনে হয় ও সতেরো।
দাদা দা ধরি না, তখন আজকে নাতির ঠিক মধ্যে আরে আই দাদা আয় একটা আয়।
এটা।
নাতি দাদা কই যা, কারণ মাছ ধরি আয় দাদা, দাদা কই যা, একটু আয়। ছোট তুই নাতি আছে।
ওই যে একটা লাফায়।
এটাতে ফেলো না, এটাতে
হুম, না না হুকুরে কেন হলো, আমি অন্যায় কাজ করি না, অন্যায় অত চলি না। এটা
এদিকে আবার দেখ মাটি মাটি।
ও মরে গেছি।
কই মহিলারা নিয়ে কাটিং হয়ে গেছে।
আর যাইস না মনে অন্য জায়গা ভাড়া দেন।
এ মনি যাস নে, এই ড্রাম দেখ।
ও যা দেখিস তুই ফেলে দিতাম।
না।
ধান কাটে, এই ধানের জমিতে যখন জল দেবে তখন মাছ হবে।
প্রচুর ঠান্ডা ছিল গাইস, প্রচুর ঠান্ডা। এর মধ্যেও দেখো গায়ে তিনটে জিনিস আছে, জামা, নিচে হাইনিক, তার উপরে হুডি। আর দেখো কান মাথা ঢেকে নিয়েছি, কেন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আর কানটাও হালকা হালকা ব্যথা ব্যথা করছে, তাই ভাবলাম যে আর এই দেখো এটা হচ্ছে তাল গাছ। আর আমি যখন এর নিচের থেকে যাচ্ছিলাম আমি শুধু ভাবছিলাম যে আমার ঘাড়ের উপর আবার ভূত চেপে না বসে। তো তারপরে আমরা এইখান থেকে বেরিয়ে আসি।
বলবি।
কাকু যাই। হ্যাঁ ঠিক আছে। পরের বার পর নিয়ে আসবা।
আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো তোমরা like comment share করে দিও, আর তোমরা বেশি বেশি করে support করো। তোমাদের সাথে আরও ইন্টারেস্টিং ভিডিও আমরা share করব, তোমরা আমাদেরকে সাজেস্ট করো তোমাদের যেরকম ভিডিও দেখতে ইচ্ছে করে। আর তোমরা ভালো ভালো অনেকেই comment করছো, তাদের জন্য thanks. আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।